তো হ্যালো বন্ধুরা, আমরা একটু বেরিয়ে পড়েছি, বাজারে যাব। দেখি কি কেনাকাটা করি। চলো তোমরা পাশে থাকো, হেল্প করে দিও। আমি একটু বাজারে যাচ্ছি, চলো দেখতে থাকো। এই যে গরমের জন্য এই শাড়িটা পরেছি, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো যে পাখা বন্ধ করে দিল। রেড সিগন্যাল যাওয়া যাবে?
তো বন্ধুরা, আমাদের গন্তব্যস্থলে আমরা কিন্তু পৌঁছে গেছি। দেখে নাও কোথায় চলে এসেছি। এটা কিন্তু একটা টাইলস দোকানে চলে এসেছি, তোমরা তো দেখেই বুঝতে পারছো। দেখো সামনে কিন্তু আমার বড় ছেলে রয়েছে, হাজব্যান্ড রয়েছে, ওরা সবাই টাইলস দেখছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক ধরেছ, আমাদের ঘরে হচ্ছে বারান্দাটায় আমাদের টাইলস বসানো হবে, তাই জন্য আমরা টাইলসগুলো দেখতে গিয়েছি। কিন্তু এটা হচ্ছে আমাদের এখানের বড় একটা শোরুম, ওখানেই গিয়েছি। এখানে বিভিন্ন ধরনের টাইলস থাকে। টাইলসগুলো পছন্দ হয়েছে, কিন্তু দাম একটু, রেটটা একটু বেশি বলছে। হ্যাঁ, রেট বেশি বলুক, কিন্তু জিনিসটা যদি ভালো হয়ে থাকে তাহলে নিতে কোনো অসুবিধা নেই। তাই জন্য আমরা টাইলসগুলো প্রথমে চয়েস করছি, তারপরে নেওয়ার কথা ভাবছি। মানে দেখতে গিয়েছিলাম কিন্তু অতটা, এবার দেয়ালে আলাদা ধরনের বসানো হবে, সব রকম দেখছিলাম, মোটামুটি খারাপ লাগেনি। তারপরে আমাদের মিস্ত্রি এবার মাপ দিলে সেই মাপটা নিয়ে আমরা তারপরে কিন্তু টাইলস কিনতে চলে যাব। আজকে শুধু জাস্ট দেখতে যাওয়া, পছন্দ করতে যাওয়া। আজকে ছুটি ছিল, তাই জন্য তিনজনে মিলে চলে গেছি। না, বিশেষ করে যাওয়া হচ্ছে এই গরমে পাখা কিনতে যাওয়া, পাখা কিনতে বেরিয়েছি। তাই জন্য ভাবলাম যখন পাখা দোকানের কাছাকাছি যখন টাইলস দোকান রয়েছে তাহলে একটু ঘুরে দেখে নিই। এই রিসেন্ট আমাদের বারান্দাটায় টাইলস বসানোর ইচ্ছে আছে, তাই জন্য গেছি। আর এগুলো হচ্ছে দেয়ালের পাথর। আমাদের একটা সিঁড়ির কাছে একটা দেওয়াল ফাঁকা রয়েছে। যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো, ওইখানে এই পাথর কোনটা বসানো হবে সেই টাইলসগুলো দেখছি। আর এই টাইলসটা হচ্ছে মানে সামনে একটা থাম রয়েছে দরজার মুখের সামনে, সেই থামে বসাবো। এরপর আমাদের কিন্তু স্টাইল দেখা হয়ে গেছে। এবার আমরা ওখান থেকে শোরুম থেকে বেরিয়ে চলে আসছি, রাস্তায় যাচ্ছি। ওখানে হচ্ছে কি সুন্দর আলো দেওয়া রয়েছে চারিদিকে। এটা হচ্ছে একটা কলেজ, মেয়েদের কলেজ। আমরা একটা ভেতরের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ি ফিরে আসছি। তারপরে এই যে ওই পেছন দিকটায় আমি আমার হাজব্যান্ডের সাইকেলে বসে আছি, আর পেছন দিকটায় ওই দূরে যে অনেকগুলো আলো জ্বলছে ওই দিকটা বারবার তাকাচ্ছি। কেন জানো বন্ধুরা? আমার ছেলে বলছে যে ওখানে নাকি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারে করে এসেছিলেন, ওখানে হেলিকপ্টার এসে নেমেছিল। আমার ছেলে ওটা বলছে আর দেখাচ্ছে, ওই জন্য আমি বারবার ঘুরে ঘুরে ওই দিকটাতেই তাকাচ্ছি, যেখানে হেলিকপ্টার এসে মানে রাখার জায়গা, বড় জায়গা। বলছে হ্যাঁ, ওখানটায় বিরাট একটা মাঠ রয়েছে। এই জন্য গল্প করতে করতে চলে এলাম তো আমরা পাখার দোকানে। তা পাখার দোকানের সামনে এসে টুক করে একটা ছবিও তুলে নিলাম, যাতে এক পোস্ট করতে পারি যে সত্যি পাখা কিনেছি। আর এই যে দেখো পাখা দোকানের উপরে একটা পাখা ঘুরছে, এই পাখাটা তো আমি দেখেই অবাক। পাখার সঙ্গে সঙ্গে লাইটও জ্বলছে, আবার পাখার কতগুলো ব্লেড। এরপর পাখা কিনে আমরা কিন্তু বাড়ি ফিরে চলে এলাম। টাটা বন্ধুরা।